বরিশালে শয়তানের নিঃশ্বাস চক্রের এক সদস্যকে গ্রেফতার করেছে র্যাব আট। সতেরোই ডিসেম্বর বুধবার বিকেলে পটুয়াখালী জেলার শ্রীরামপুর বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। গ্রেফতারকৃত মোহাম্মদ নাসির গাজী ওই এলাকার রহিম গাজীর ছেলে। তাকে সন্ধ্যায় বরিশাল কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানা পুলিশ। তারা জানান, চলতি বছরের বিশ সেপ্টেম্বর সকাল ছয়টায় হাঁটতে বের হন বরিশাল শহরের চব্বিশ নং ওয়ার্ডের ধান গবেষণা রোড এলাকার বাসিন্দা ভুক্তভোগী তাহমিনা ডেইজি। এ সময় অজ্ঞাত দুই ব্যক্তি তাকে সাহায্যের কথা বলে কৌশলে শয়তানের নিঃশ্বাস প্রয়োগ করে। তিনি আরও জানান, সম্মোহিত হওয়ার পরপরই ভুক্তভোগী ওই নারী বাসায় গিয়ে ষোলো ভরি স্বর্ণালঙ্কার ও নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা বের করে অভিযুক্তদের হাতে তুলে দেয়। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয় গত তেইশ সেপ্টেম্বর। পরবর্তীতে তথ্য প্রযুক্তির সহায়তায় মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়।
তো বিশে সেপ্টেম্বর শয়তানের নিঃশ্বাস দিয়ে আমার মায়ের সাথে যে ঘটনাটা ঘটে, সেখানে আমরা ভুক্তভোগী পরিবারের আমি সদস্য এবং আমি হচ্ছে এই মামলার বাদী। ওই তারিখে আমার ষোলো ভরি স্বর্ণ এবং নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা এই চক্রটি নিয়ে যায়। এই চক্রর একজন সদস্য আজকে গ্রেফতার হয়েছে, এজন্য আমি থানায় এসেছি এবং এই চক্রের অন্যান্য যত সদস্য এবং এই সংক্রান্ত যারা কাজ করে এই সকল চক্রকে যাতে অতি দ্রুত ধরা হয়, হ্যাঁ, এটা ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আমার দাবি। এবং শুধু আমি না, এই চক্রটি আমার ঘটনা ঘটানোর পরেও আরো একাধিক ঘটনা বরিশালে ঘটিয়েছে এবং তার মামলা দায়ের হয়েছে থানায়।
এ বিষয়ে কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল মামুন উল ইসলাম বলেন, মামলা দায়েরের পর থেকেই পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীর অবস্থান শনাক্ত করে অবশেষে তাকে গ্রেফতার করে।
আমরা তথ্য প্রযুক্তির সাহায্যে ও অন্যান্য এজেন্সির সহায়তা নিয়ে আমরা পটুয়াখালী এলাকা থেকে যাকে আটক করছি তার নাম নাসির গাজী। ওর বাড়ি হলো লাউকাঠি, শ্রীরামপুর, কালিকাপুর, পটুয়াখালী সদর, পটুয়াখালী। তো যে আপনারা জানেন যে শয়তানের নিঃশ্বাস একটা ইয়ে আছে, ওই যে মানুষকে কিছু একটা নাকের কাছে ধরে সেন্স ইয়ে করে পরে হিপনোটাইজ করে ফেলে, পরে সে যা বলে তার কথা মতো কাজ করে। এইভাবে আমাদের কাছে ইয়ে আছে যে ও এরকম ভাবে মানুষকে প্রতারণা করে এইভাবে ইয়ে শয়তান নিঃশ্বাস যেটা বলে, এইভাবে এর মাধ্যমে সে অনেক স্বর্ণালঙ্কার এবং নগদ টাকা সে নিয়ে নিয়েছে প্রতারণা করে। এই মামলা আছে আমাদের কাছে। আমরা সেই মামলার প্রেক্ষিতে দীর্ঘদিন যাবৎ অনুসন্ধান করে, তদন্ত করে, তথ্য প্রযুক্তি ব্যবহার করে তাকে আজকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
তার বিরুদ্ধে স্পেসিফিক্যালি তাকে তো আমরা বিভিন্ন ভিডিও ভিডিও ফুটেজ দেখে, রাস্তার হাইওয়ের ভিডিও ফুটেজগুলো দেখে তাকে প্রাইমারিলি শনাক্ত করতে, এগুলো আমাদের ফরেন্সিক করাতে হবে। সে সেই কারণে তার নামে মামলা, এজাহারের নাম উল্লেখ করে তার মানে মামলা নেই, কিন্তু তাকে এদের শয়তানি নিঃশ্বাসের মামলা আমার থানায় আছে, ওই মামলায় তাদেরকে আমরা ব্যবস্থা নিব। তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেওয়া গ্রহণ করা হবে। আমরা একটা টিম করে দিয়েছি অলরেডি ওকে জিজ্ঞাসাবাদের জন্য। আমরা তথ্য প্রযুক্তি তার সামনে উপস্থাপন করে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, যদি কোনো রকম ও যেন এসকেপ করতে না পারে, আমরা সেই চেষ্টা করছি যে ওর কাছ থেকে যেন আমরা রিয়েল ফ্যাক্টটা বের করে নিয়ে ফ্যাক্ট বের করে নিয়ে আসতে পারি। তারপর আমরা বলতে পারবো যে আসলে ও কোন কোন ঘটনার সঙ্গে জড়িত। এমন হতে পারে দেখা যাচ্ছে আমাদের বরিশালে না, বরিশালের বাইরে অন্য কোনো জায়গার ঘটনার ঘটনার সাথেও তার সম্পৃক্ততা থাকতে পারে, বা তার একটা বড় ধরনের চক্র থাকতে পারে।